এমন অবস্থা হতো না।
দিয়ে ভালো ক্রিকেটার হওয়ার সাথে 1 ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক। মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না। সাকিব আল হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার, যার জন্য আমরা গর্ববোধ করি। উনি একটা স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য চলে গেছেন দুবাইতে। তো আমরা যে কোনো সেলিব্রিটি যারাই আছে না কেন, তাদেরকে কেউ দাওয়াত দিলে যাইতেই পারে। আমি সাকিব আল হাসানের কোনো দোষ এই পর্যন্ত দেখি না, কিন্তু যখন আমি জানতে পারলাম যে ডিবির পক্ষ থেকে, ডিটেকটিভ ব্রাঞ্চ বা পুলিশের পক্ষ থেকে সাকিব আল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন, সে একটা পুলিশ ইন্সপেক্টরের হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে, ইন্টারপোলের সাহায্যে আমরা তারে ধরে নিয়ে আসার চেষ্টা করতেছি, আপনি তার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন। তারপরও সাকিব আল হাসান শুনেন নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা যে একটা অপরাধ উনি জানেন কিনা, যে সেলিব্রিটি হইলে কি তার কোনো অপরাধের বিচার হবে না। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সাকিব আল হাসানের যারা ফলোয়ার আছেন তাদের প্রতি বা তার ফ্যান যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই যে সাকিব আল হাসানকে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করে তারে অনুরোধ করছিলাম যে জুয়ার সাথে যেন সে সম্পৃক্ত না হয়। জুয়ার সাথে সম্পৃক্ত না হওয়ার জন্য বলছিলাম যদি 3 লাখ টাকা লাগে আমি 3 লাখ টাকাও দিতে রাজি। শুনেন, সাকিব আল হাসান এমন একজন মানুষ, কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না। কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল, আমি দেখি নাই, সে হঠাৎ করে আমাকে সোনারগাঁ হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমারে দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল এবং আমেরিকান কিছু লোকজন এখানে ছিল যাদের সাথে দেখা করতে আমি গেছিলাম, তাদের সামনে সে সবাইকে ইগনোর করে আমারে মারতে আসছিল। আমি কিছু বলি নাই, পুলিশরা এসে আমারে বললো যে বাদ দেন ভাই, সে সেলিব্রিটি, তার কথা বললে লাভ নাই। এবং আমিও মনে করছিলাম যে এক সেলিব্রিটি মানুষ, তার যদি কিছু অপরাধ করে আমি যদি মাইরও খাই, আপনাদের কার কাছে বিচার দিব, তারপরও কোনো কথা আমি বলি নাই। কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে জুয়া থেকে শুরু করে আজকে তার এই দুবাইতে উদ্বোধন করা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিদ্বান যদি আপনার খারাপ মানুষ হয় তাহলে পরিত্যাজ্য। সে যত কোয়ালিফাইড লোকই হোক, সে যদি মানুষ হিসাবে যদি ভালো না হয় তাইলে তার ফ্যান আর হওয়ার সুযোগ নাই। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, শুনেন, যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয়, সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি এই বাংলাদেশের মানুষকে শুধু টাকার জন্য যদি এই ধরনের মেসেজ দেয়, তাইলে কিন্তু বাংলাদেশে আপনি কোনোদিন সোনার বাংলা বানাইতে পারবেন না। কারণ ভালো ফুটবল খেলে, ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে, এই ধরনের জিনিস যদি সে করতে পারে, তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। আমি সেদিন যেদিন সে আমারে মারতে আসছিল, আমি কাউরে বলি নাই, আমি মনে করছি থাকুক, আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন্সি পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেয়াদব হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না। আজকে আমার মনে হয়েছে দুই এক কথা বলা দরকার। তাকে যারা ফলো করেন, তার যারা ফ্যান, তাদেরকে একটা অনুরোধ করব, তাদেরকে বলেন যে দিনে 8-10 ঘন্টা ক্রিকেটের পিছনে সময় দিয়ে ভালো ক্রিকেটার হওয়ার সাথে 1 ঘন্টা সময় দিক।
আসসালামু আলাইকুম। বলছি সাকিব আল হাসানের কথা, যিনি এত উগ্র মেজাজ, এত উগ্রপন্থী একটা মানুষ, মেজাজ বলতে কিচ্ছু নাই। যিনি ক্রিকেট খেলায় মোটামুটি ভালো সাফল্য অর্জন করেছেন, অনেক অনেক টাকা উপার্জন করেছেন, তিনি বিভিন্ন শোরুম খুলেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন, হোটেল খুলেছেন। পাশাপাশি বাংলাদেশের
সাকিবকে পেয়ে ভিড় জমিয়েছেন ভক্তরা, কিন্তু হঠাৎ সাকিবের ক্যাপ টেনে নেয় এক ভক্ত, আর তাতেই খেপে যান টাইগার অধিনায়ক। ক্ষিপ্ত সাকিব সেই ক্যাপ দিয়েই অনবরত আঘাত করেন ভক্তকে।
এমন কোনো ক্যাসিনো নাই যে ক্যাসিনোতে সাকিব আল হাসান যুক্ত নাই। ভাই, একটা মানুষ
সাকিবের কাছে বারবার অটোগ্রাফ চাইছিল। সাকিব প্রথমে একটা সেলফি তুলেছে, এরপর সেই লোক আবার ভিডিও করতে চায়। সাকিব তখন ম্যাচ শেষ করে টায়ার্ড, সাকিব পারবে না বলে সামনে চলে যায়। লোকটা পেছন থেকে ভাব মারায় বলে বাজে ভাষা ব্যবহার করে। সাকিব তখন চেতে ফেরত আসে।
অবৈধ কোন পথে টাকা উপার্জন করছে সেটা কিচ্ছুই তার গায়ে লাগছে না। কিছুদিন আগে দুবাইয়ে গিয়েছেন আরাফ খানের স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য। পুলিশের তরফ থেকে তাকে নিষেধ দেওয়া হয়েছে যে আপনি এখানে যাবেন না, কারণ আরাফ খান একজন পুলিশ অফিসার হত্যা মামলার আসামি। সেই আরাফ খানকে ইন্টারপোলে দেশে এনে শাস্তির আওতায় আনার জন্য চেষ্টা করা হচ্ছে। আর এই পুলিশের নিষেধাজ্ঞা অমান্য করে তিনি এই দুবাইয়ে গেলেন এবং সেখানে যেয়ে তিনি স্বর্ণের দোকান উদ্বোধন করলেন। তিনি সেলিব্রিটি বলেই কি মানুষের সাথে যা তা ব্যবহার করতে পারেন? যে কোনো মানুষের সাথে যখনই মানে যে মানুষ তার সামনে আসেন, বিশেষত তার ভক্তরা, এই যে দেখেন গত দিনে তার ভক্ত ছবি উঠাতে গেল মাঠের মধ্যে, তাকে ঘাড় ধরে একদম ফোন কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করলো। ঈদের নামাজ পড়তে গেল, সেখানে এক ভক্ত ছবি উঠাতে চাইলো, তার সাথেও কি খারাপ আচরণ। ম্যাচ শেষ করে যখন তিনি চলে যাবেন বিদায় পালা, তখনকার সময়ে তার ভক্ত একটু ছবিও উঠাতে চাইলো, সেই জন্য তাকে তেরে আসছিল, তেরে মার দেওয়ার জন্য আসলো। কি ভাই, এমন আচরণ কেন? সংসদ সদস্য হওয়ার পরেও পাবলিককে বেধড়ক টুপি দিয়ে পিটিয়েছে, এমন কেন? এত খারাপ একটা মানুষ যাকে বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এত আপন করে নিয়ে সংসদে বসিয়েছেন, এর মতো এত নিকৃষ্ট, এত পচা, এত জঘন্য একটা ব্যক্তি, সে কি করে সংসদ সদস্য হয়? এত জনগণের কোনো ম্যান্ডেট নেই, এ জনগণকে কিভাবে উপকার করবে, জনগণের কল্যাণে কিভাবে কাজ করবে, এগুলো তো তার মাথায় নেই। এর মাথায় শুধু আছে যত রকমের মানে কিভাবে ক্রিকেট খেলে ভালো ইনকাম করতে পারি নাই, যা ইনকাম করেছি তা আমার জন্য অপ্রতুল বা খুব একটা পর্যাপ্ত না, এখন আমাকে আরও বেশি ইনকাম করতে হবে, আরও বেশি ইনকাম করতে হবে। সবচাইতে বেশি ইনকামের জায়গাটাকে সে মনে করছে যে রাজনীতি করলে বা এমপি হলে হয়তো বা সে অনেক বেশি ইনকাম করতে পারবে, সেই জন্য কিন্তু আবার মাঝে মাঝে কিছুদিন আগে যে তার কেলেঙ্কারি হয়েছিল, এক দল থেকে আরেক দলে যাওয়া, তৃণমূল বিএনপিতে যোগদান করা, হ্যাঁ, এইগুলো সবগুলোই তার একটা স্বপ্ন ছিল যে সে ইমরান খানের মতো একটা প্রাইম মিনিস্টার হয়ে যাবে। অথচ ভাই এত জঘন্য একটা মানুষ, হ্যাঁ, এ কিভাবে এই সংসদ সদস্য বা এ জনগণ এর ভক্ত, আমি মনে করি যে এর কোনো ভক্ত থাকতে পারে না, এত জঘন্য মানুষের কোনো ভক্ত বা থাকতে পারে না, এ দেশের কল্যাণে কোনো কাজ করে না। অথচ এত অজপাড়া গা থেকে উঠে এসেছে, একদম নিম্ন শ্রেণী থেকে উঠে এসেছে। যদি এত নিম্ন শ্রেণী থেকে না উঠতো হয়তোবা এ সংসার বা এর যদি জাত থাকতো বা ভালো জাতের লোক হতো, তাহলে আজকে এর এমন অবস্থা হতো না।
ফতুল্লায় তখনও শুরু হয়নি শেখ জামাল প্রাইম ব্যাংকের ম্যাচ। সাকিব কথা বলছিলেন প্রাইম ব্যাংক কোচ সালাউদ্দিন ও শেখ জামালের সোহেল ইসলামের সঙ্গে। হঠাৎ করেই মাঠে সাকিবের সঙ্গে সমর্থকের সেলফির আবদার। শেখ জামাল অলরাউন্ডার বারণ করলেও নাছোড়বান্দা সেই সমর্থক। আবারও এগিয়ে যান ফোন হাতে। ব্যাস, ধৈর্যের বাঁধ ভাঙে সাকিবের, চড়াও হন সেই ভক্তের উপর।